আসসালামু আলাইকুম। শেয়ার করব আপনাদের সাথে চিকেন ঝাল রোস্ট, তাও একেবারে সহজ পদ্ধতি। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণের টক দই নিয়ে রোস্টের যে মশলার প্যাকেট আছে সম্পূর্ণ মশলাগুলো নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এতে কিন্তু খাবারটা খুবই টেস্টি হবে মশলাটাকে যদি এইভাবে আগে থেকে মিশিয়ে নেন। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু টেবিল চামচ পরিমাণের লেবু রস। তবে এটা যদি বাজার থেকে কিনে আনা টক দই থাকে তাহলে লেবু রস অ্যাড করার প্রয়োজন নয়। মিশিয়ে এটাকে এক সাইডে রেখে এদিকে এক কেজি পরিমাণের কক মুরগির মাংসটা নিয়ে নিলাম। আর এর মধ্যে অল্প পরিমাণের হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণের তেল আর দু টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে এগুলোকে গরম করে মুরগির মাংসটাকে উল্টে পাল্টে হালকা একটু কালার করে ভেজে নেব। এক মিনিট করে ভেজে নিলে হবে, অতিরিক্ত কালার করলে এগুলো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এর মধ্যে আর আমি কোনো বাড়তি তেল দিব না, এই তেল দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করব। এর জন্য হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। দুইটা কালো এলাচ, তিন চারটার মতন ছোটো এলাচ আর ছোটো একটা দারচিনি দিয়ে দিলাম। একটু ভেজে এর মধ্যে এক চা চামচ পরিমাণের আদা বাটা, এক চা চামচ পরিমাণের রসুন বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর এর মধ্যে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর প্রথমে যে মশলাটাকে ভিজিয়ে রাখছিলাম তার সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে প্রায় হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে একটু মিশিয়ে এরপর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। প্রায় দেড় চা চামচ পরিমাণের হবে। বাটির মধ্যে যে মশলাটা ছিল পানি দিয়ে এটাকেও ধুয়ে দিয়ে দিলাম। এখন এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দশ পনেরো মিনিটের মতন কষিয়ে নেবেন, তবে যাতে পুড়ে না যায় সেদিক খেয়াল করে এটাকে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালোভাবে কষাবেন খাবার কিন্তু তত টেস্টি হবে। এটাকে কষিয়ে নিয়ে নেওয়ার পর আমি মাংসটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। চুলার আঁচটাকে মাঝারি লো রেখে মশলার সাথে এখন চিকেনটাকেও কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করবেন। ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণের গরম পানি দিয়ে মাংসটাকে একেবারে রান্না করে নিব। আর এদিকে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণের কাঠবাদাম বাটা। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে কম আঁচে এটাকে কষিয়ে নিচ্ছি। মূলত এই রোস্টটা কষানোর উপর ডিপেন্ড করে কতটা টেস্টি হবে, তবে কিছুক্ষণ পর পর ঢাকনাটাগুলো একটু মিশিয়ে দিবেন, এতে কিন্তু আর পুড়ে যাবে না। এখন এর মধ্যে এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম আর সাত আটটার মতন কাঁচামরিচ দিয়ে এক টেবিল চামচ পরিমাণের পেঁয়াজের বেরেস্তা আর বাদাম কুচি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণের। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে কমিয়ে দুই তিন মিনিটের মতন রান্না করে এক টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতন কম আঁচে রেখে এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করব।
চেষ্টা করলাম পারফেক্টভাবে শেয়ার করার জন্য। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন এটা আপনি আপনাদের পছন্দের খাবার অনুযায়ী পরিবেশন করতে পারবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।